কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে কোন দিন কত টাকা করে পাওয়া যায় তা প্রত্যেক দিন জানিয়ে দেই তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন এমনটাই অনুরোধ রইল ইউরোপীয় এক ইউরো একশত পঁয়ত্রিশ টাকা করে ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠালে পাবেন একশত টাকা করে আর ক্যাশ পিক করলে পাবেন একশো তো বত্রিশ টাকা উনষাট পয়সা করে তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়নের রেমিটেন্স পাঠালে একশত বত্রিশ টাকা চুয়াত্তর পয়সা করে আর এসি মাইন্টেন্স পরে পাঠালে একশত চৌত্রিশ টাকা ত্রিশ পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠাতে পাবেন একশত একত্রিশ টাকা উনিশ পয়সা করে ব্রিটেনের এক পাউন্ড একশত উনষাট টাকা আট পয়সা দিচ্ছে এসি মাই ট্রান্সফার আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন একশত ছাপ্পান্ন টাকা তিরানব্বই পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত চুয়ান্ন টাকা ৩৭ পয়সা তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংক পাঠালে পাবেন একশত পঞ্চান্ন টাকা আটাশি পয়সা করে সিঙ্গাপুরের এক ডলার বিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে প্রাইম এক্সেঞ্জ হাউস আর সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন একানব্বই টাকা উননব্বই পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন নব্বই টাকা ষাট পয়সা করে ইতালির অথবা জার্মানির এক ইউরো একশত পঁয়ত্রিশ টাকা করে পাওয়া যাচ্ছে অস্ট্রেলিয়ান এক ডলার একা টাকা সাতানব্বই পয়সা নিউজিল্যান্ডের এক ডলার চুহাত্তর টাকা বাষট্টি পয়সা কানাডিয়ান এক ডলার উননব্বই টাকা আটান্ন পয়সা আমিরাত বা দুবাইয়ের এক বীরহাম বত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা দিচ্ছে জিসিসি সি হাউস আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন বত্রিশ টাকা তেইশ পয়সা করে আর ওয়াল স্ট্রিটে পাঠালে বত্রিশ টাকা পঁচানব্বই পয়সা করে পাবেন ইরাকের এক দিনার একানব্বই পয়সা জর্ডানের এক আর একশত আটষট্টি টাকা উনষাট পয়সা ওমানি এক রিয়াল তিনশত এগারো টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস আর ওমান প্রবাসীরা মোসাদ্দাম এক্সচেঞ্জে পাঠালে তিনশত পনেরো টাকা পঁচাত্তর পয়সা বাহারাইনি এক আর তিনশত একুশ টাকা তিন পয়সা দিচ্ছে জেন এক্সেঞ্জ হাউস আর বাহারাইন প্রবাসীরা বিএফসিতে রেমিটেন্স ছড়ালে পাবেন তিনশত সতেরো টাকা পঁয়তাল্লিশ পয়সা করে কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা উনচল্লিশ পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সেন্স হাউস আর কাতার প্রবাসীরা আর ন্যাশনাল এক্সচেঞ্জে রেমিটেন্স পাঠালে পাবেন তেত্রিশ টাকা পনেরো পয়সা আল মির পাঠালে তেত্রিশ টাকা বারো পয়সা করে পাবেন কুয়েতি এক দিন আর তিনশত বিরানব্বই টাকা বিরানব্বই পয়সা দিচ্ছে আল মোল্লা এক্সচেঞ্জ হাউস আর কুয়েত প্রবাসীরা বিইসিতে পাঠালে তিনশত বিরানব্বই টাকা বিরানব্বই পয়সা করে পাবেন আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাঠালে তিনশত উননব্বই টাকা দশ পয়সা করে পাবেন ইন্ডিয়ান এক রুপি এক টাকা তেতাল্লিশ পয়সা মালয়েশিয়ান এক রিঙ্গিত সাতাশ টাকা আশি পয়সা দিচ্ছে মার্সেন ট্রেড আর মার্সেন ট্রেডের মাধ্যমে ক্যাশ পিকআপ অথবা বিকাশ করলে পাবেন সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা করে মালয়েশিয়ান প্রবাসীরা রিয়ামাইতে পাঠালে সাতাশ টাকা আশি পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে সাতাশ টাকা উনসত্তর পয়সা অগ্রণী রেমিটেন্স হাউসে আঠাশ টাকা 个。啊 লুলু মাইতে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা এলে সাতাশ টাকা ষাট পয়সা ম্যাক্সমাইতে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা করে পাবেন সৌদির এক রিয়ালে একত্রিশ টাকা চুয়ান্ন পয়সা করে দিচ্ছে ইসলামী ব্যাংকে ব্যাঙ্ক টু ব্যাংক পাঠালে সৌদি আরবের সেন্ট্রাল ব্যাংক থেকে পাঠালে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা সৌদি আরবের ফাউরিতে পাঠালে একত্রিশ টাকা ছিয়াশি পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে বত্রিশ টাকা চোদ্দ পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একত্রিশ টাকা তেষট্টি পয়সা করে পাওয়া যাচ্ছে মার্কিন ডলার টাকা পয়সা দিচ্ছে মানিগ্রাম এক আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত একুশ টাকা সত্তর পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত একুশ টাকা চার পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত উনিশ টাকা করে